Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, বায়ু কোন ধরনের পদার্থ? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তোমরা যদি সঠিক অ্যান্সার জানো অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে পাঁচ সেকেন্ড সময় রয়েছে, তার মধ্যেই তোমরা রাইট অ্যান্সারটি নিচে কমেন্ট করে জানাও। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বায়ু হলো একটি মিশ্র পদার্থ। Option B is the right answer, মিশ্র পদার্থ। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, কোন মাধ্যমে আলো সর্বাধিক গতিবেগ অতিক্রম করতে পারে? তো ফ্রেন্ডস, এ প্রশ্নের সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট করে জানাও, কোন মাধ্যমে আলো সর্বাধিক গতিবেগ অতিক্রম করতে পারে? চারটি অপশান দেওয়া আছে, কাঁচ, জল, হাইড্রোজেন এবং শূন্যস্থান। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান ডি, শূন্যস্থান মাধ্যমে আলো সর্বাধিক গতিবেগ অতিক্রম করতে পারে। Okay, option D is the right answer, শূন্যস্থান অর্থাৎ শূন্য মাধ্যমে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কোনো বস্তুর ওজন শূন্য হয় কোথায়? কোনো বস্তুর ওজন শূন্য হয় কোথায়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন হয় শূন্য। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, ওজনের পারমাণবিকতা কত? ওজনের পারমাণবিকতা কত? সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ড, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, তিন। ওজনের পারমাণবিকতা হলো তিন। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে ওজনের সংকেত কি? ওজনের সংকেত হলো ও থ্রি। ও থ্রি দ্বারা ওজন গ্যাসকে প্রকাশ করা হয়। ওকে, তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশান দেওয়া আছে, কোন যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করা হয়। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে কিসের বয়স নির্ধারণ করা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে কিসের বয়স নির্ধারণ করা হয়? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, জীবাশ্ম। রেডিও কার্বন ডেটিং পদ্ধতিতে জীবাশ্মের বয়স নির্ধারণ করা হয়। Option D is the right answer. Next প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গলনের ফলে আয়তনে বাড়ে না?
সঠিক উত্তরটি নিচে কমেন্ট করে জানাও। গলনের ফলে আয়তনে বাড়ে না, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি বরফ। বরফ যদি গলে তাহলে আয়তনে বাড়ে না। Okay, option C is the right answer. Next প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের তলদেশে গভীরতা মাপা হয়? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে option A fathometer. Okay, fathometer, fathometer যন্ত্রের সাহায্যে সমুদ্রের তলদেশে গভীরতা মাপা হয়। ওকে, ফ্যাদোমিটার। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে, যেটা তোমাদের পরীক্ষাতে আসে, এক ফ্যাদাম সমান ক ফুট, এক ফ্যাদাম সমান এক ফ্যাদাম সমান ক ফুট। তো ফ্রেন্ডস, এক ফ্যাদাম সমান হলো ছ ফুট। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, কোনো বস্তুর ওজন পৃথিবীতে বারো নিউটন হলে কৃত্রিম উপগ্রহে তার ওজন কত হয়? তো ফ্রেন্ডস, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নটা আমি তোমাদেরকে আগেও করেছি। তোমরা যদি রাইট অ্যান্সার জানাও অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। কোনো বস্তুর ওজন পৃথিবীতে বারো নিউটন হলে কৃত্রিম উপগ্রহে তার ওজন হবে, option C is the right answer, শূন্য হবে। ওকে, যে কোনো বস্তুকে কৃত্রিম উপগ্রহে নিয়ে যাওয়া হোক না কেন তার ওজন সর্বদাই হয় শূন্য। ওকে, তো এটা মনে রাখবে, কোনো বস্তুকে, যে কোনো বস্তুকে কৃত্রিম উপগ্রহে যদি নিয়ে যাওয়া হয় তার ওজন সর্বদাই হবে শূন্য। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, আলফা রশ্মি হলো। তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে। আলফা রশ্মির বৈশিষ্ট্য কি? ধনাত্মক আধানযুক্ত না ঋণাত্মক না নিস্তড়িত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি নিচে কমেন্ট করে জানাও। Option A is the right answer, alpha রশ্মি হলো ধনাত্মক আধানযুক্ত কণা। Option A is the right answer, ধনাত্মক। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে বিটা রশ্মি হলো ঋণাত্মক আধানযুক্ত কণা। ওকে, তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে গামা রশ্মি, গামা রশ্মি হলো নিস্তড়িত বা যাকে বলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বিশিষ্ট কণা হলো গামা রশ্মি। তো ফ্রেন্ডস, তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলোও তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, ফোটন কণা কি? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ফোটন কণা হলো একটি আলোক কণিকা। Option D is the right answer. Next প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, যাকে রাডার বলা হয়, রাডারের ফুল ফর্ম হলো রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, এর আবিষ্কারকের নাম কি? তো ফ্রেন্ডস, এ প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Robert Watson Watt হলো রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিংয়ের আবিষ্কারক। Option A is the right answer. তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে, কোনো কোনো সময় তোমাদের পরীক্ষাতে রাডারের ফুল ফর্ম দিয়ে দেয়, তখন সঠিক অ্যান্সার করবে রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং হলো রাডারের ফুল ফর্ম এবং এর আবিষ্কারক হলেন রবার্ট ওয়াটসন ওয়াট। ওকে, নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, এক আলোকবর্ষ কোনটির একক? তো ফ্রেন্ডস এখানে চারটি অপশান দেওয়া আছে। আলোকবর্ষ যাকে বলা হয় light year, okay, light year. তো ফ্রেন্ডস এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ দূরত্ব। দূরত্বের দূরত্বের একক হলো আলোকবর্ষ বা যাকে বলা হয় লাইট ইয়ার। তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে মহাজাগতিক বস্তুগুলির মধ্যে দূরত্ব মাপার জন্য আলোকবর্ষ একক ব্যবহার করা হয়। Okay, option A is the right answer, দূরত্ব। নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? তো ফ্রেন্ডস এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ফ্যাদোমিটার। কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সঠিক অ্যান্সার হবে ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়। তার সাথে মনে রাখবে এক ফ্যাদাম সমান কত ফুট? এক ফ্যাদাম সমান হলো ছ ফুট। ওকে, নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, বায়ুতে শব্দের বেগ কত? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি তোমরা নিচে কমেন্ট করে জানাও। Option A is the right answer, তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড হলো বায়ুতে শব্দের বেগ। Option A is the right answer. Next প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, মশা ওড়ার শব্দ কোন ধরনের শব্দ? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে, মশা ওড়ার শব্দ কোন ধরনের শব্দ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ শ্রুতিগোচর শব্দ হলো মশা ওড়ার শব্দ। Option A is the right answer, শ্রুতিগোচর শব্দ। নেক্সট প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, এক ফেদাম সমান ক ফুট? তো ফ্রেন্ডস একটু আগেই আমরা আলোচনা করছিলাম এক ফেদাম সমান হচ্ছে ছ foot. Okay, option B is the right answer, ছ ফুট। এবং তার সাথে মনে রাখবে ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা পরিমাপ করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো আঠেরো নম্বর প্রশ্ন, কম্পাঙ্কের একক কি? তো ফ্রেন্ডস সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি হার্জ হলো কম্পাঙ্কের একক। Option B is the right answer. Next প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি তোমরা নিচে কমেন্ট করে জানাও। ব্যারোমিটার কে আবিষ্কার করেন, এই প্রশ্নটা তোমাদের জন্য, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, সিগারেটের লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? সিগারেটের লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বিউটেন গ্যাস ব্যবহৃত হয় সিগারেটের লাইটারে। Option D is the right answer. Next প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন, ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস থাকে? তো ফ্রেন্ডস এখানে চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নিষ্ক্রিয় গ্যাস থাকে ইলেকট্রিক বাল্বে। Option C is the right answer, নিষ্ক্রিয় গ্যাস। নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, কোন বিকারক কাপড়ের রং বিবর্ণ করে?
তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি সালফার ডাইঅক্সাইড কাপড়ের রং বিবর্ণ করে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। নেক্সট প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, পারসেক একক দিয়ে মাপা হয়। তো ফ্রেন্ডস, চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি তোমরা নিচে কমেন্ট করে জানাও। পারসেক একক দিয়ে পরিমাপ করা হয়, option B is the right answer, মহাকাশীয় দূরত্ব পরিমাপ করা হয়। ওকে, এবং এটি হচ্ছে দূরত্বের সবচেয়ে বড় একক। তো ফ্রেন্ডস, তার সাথে তোমরা মনে রাখবে এক পাস্কেল সমান কত আলোকবর্ষ, যেটা তোমাদের পরীক্ষাতে আসে। এক পাস্কেল সমান হচ্ছে থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। ওকে, বা three point zero eight into ten to the power six metre. Okay, next প্রশ্ন দেখো, চব্বিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত খরজলে কোনটি পাওয়া যায়? খরজলে পাওয়া যায়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ক্যালসিয়াম পাওয়া যায়। Option A is the right answer, calcium. তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের সায়েন্স থেকে আসা কিছু ইম্পর্টেন্ট প্রশ্নপত্র। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন কম্পিটিশান পরীক্ষাতে কোনো না কোনো এক্সামে এসেছে। ওকে, এবং নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু সায়েন্সের প্রশ্ন নিয়ে আসবো যেগুলো তোমাদের আবগারি মেন্সের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে, তো ফ্রেন্ডস, আজকে তোমরা পঁচিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেই গ্রুপগুলিতে শেয়ার করো। ওকে, তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ওকে, তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.